ওয়া বারাকাতু আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনাদের দোয়া আল্লাহর মতে আমি অনেকটাই ভালো আছি তো স্বাগতম তো দিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে ভিউয়ার্স আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি এই বশীকরণ নোংরা মন্ত্রটির দ্বারা আপনি খুব সহজেই যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন নারী তার যৌবনতলা মিটাতে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে এবং নারী লাগাতে সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে বিছানায় এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন সবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই আপনারা অনেকেই আছেন যে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী আপনার সেই সম্পর্কে হয়তো ভাবি অথবা সম্পর্কে হয়তো আপনার স্বাস্থ্যবন অথবা নিজের আপনার চাষি অথবা আপনার দু সম্পর্কে চাষি অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার নিজের স্বাস্থ্যবন এবং সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে কোনো সমস্যা নেই এই মন্ত্রটি প্রয়োগ করে নিজের ইচ্ছে মতো আপনি ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে আপনাকে তার কাছে যাইতে হবে না আপনাকে কিছু বলতে হবে না মুখ ফুটে সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে যে আপনাকে মিলন করে কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানে ডেকে নিয়ে যাবে গোপনে কেউ জানতে পারবে না কেউ বুঝতে পারবে না তো এই নোংরা বৈশ্বিক মন্ত্রটি কীভাবে পাঠ করলে এবং কিভাবে কি করতে হবে না করতে হবে কারণ আমি সব কিছু বলে দিব আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে অথবা স্কিপ করে দেখবেন না ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওটির কোন থেকে কী বুঝবো সেটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং নিয়ম কারণ আপনার ভালোভাবে বুঝতে পারবেন আপনার কাজ করতে সুবিধা হবে আর যদি টেনেটে অতভা স্কিপ করে দেখেন ভিডিওর কোথায় কী বলব সেটা বুঝতে পারবেন না উল্টা পাল্টা কাজ করুন কাজের ফলাফল পাবেন না আর যে নিয়ম বলে দিব যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেইভাবে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি ফলাফল পাবেন আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না আর বিওস আপনাদের কাছে আমার হাত অনুরোধ আপনারা দ্বারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোমস্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আর বিয়ার্স আপনাদের জন্যই এত খাটাখান্টি করি আপনাদের জন্যই ভিডিও মানে দিই তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন আপনারা যদি আমার পাশে না থাকেন তো তাহলে এগুলো খাটাখান্টি করার জন্য তো তাহলে তো কোনো খাটাখাটি করার কোনো প্রয়োজন নেই তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন এবং আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আপনারা সব সময়ের জন্য আপনাদের যাতে আমি পাশে পাই এবং আমার জন্য দোয়া রাখবেন আর আপনাদের যে কোনো সমস্যা অথবা যে কোনো কাজ যদি আপনারা কোনো কারণবশ না করতে পারেন তাহলে ওর আমার এই এ নাম্বার আছে এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ করে দেব কোনো সমস্যা নাই আর যদি এই কাজও যদি আপনারা না করতে পারেন আশা করি আমি যে নিয়ম নিয়মকানুনগুলো বলে দেবো আশা করি আপনারা কাজ করতে আপনারা পারবেন এবং আমার কিন্তু এটি পরীক্ষিত মন্ত্র আর এই মন্ত্র দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি সফলতা অর্জন করছি বিধা আপনাদের মাঝে দেওয়া তো আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো আমি যেহেতু ভালো ভালো হয়েছে আপনারাও পাবেন কিন্তু যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা ওখানে ওখানে পালন করতে হবে আর নিয়ম থেকে যদি সুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফল পাবেন না আর আমি এটা আবারও বলতেছি যদি কোনো কারণবশ কাজ না করতে পারেন শুধুই কাজ না যে কোনো কাজ যদি না করতে পারেন আমাকে বলবেন আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি সবার কাজ দেবো কোনো সমস্যা নেই আর আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন অনুমতি নিয়ে কাজ করবেন আর অনুমতি নেবেন কীভাবে কমেন্টে শুধু দেখবেন অনুমতি দেন তাহলে মন্ত্রকে অনুমতি দেব কোনো সমস্যা নাই তো বস কথা না বাড়ি কাজের কথায় ফিরে দেয় মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে নিয়ম কারণে এখন আমি সব কিছু বলে দেব আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে আপনারা যদি মুখাস্তর করতে পারেন মন্ত্রটি মুখাস্তর করবেন আর যদি মুখস্তর না করতে পারেন তাহলে আপনাদের স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন আর মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে রবিবার দিনের আপনি সকাল নয়টা থেকে দুপুর বারোটা এই সময়ের মধ্যে আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার আর মন্ত্রটি পাঠ করতে হবে শৈল পাখ রেখে পাক রেখে মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে আর মন্ত্রটি তিনবার পাঠ করার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে আছেন যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন যে নারীর সাথে আপনি সমবাস করবেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নাটির পিছনে যে আপনাকে একটি ফুঁ দিতে হবে তার মাথার চুলে অথবা তার শরীরে পিছনে যে একটি আপনাকে ফুঁ দিতে হবে কলা কৌশলে ফুঁ দিবেন ফুঁ দেওয়ার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন আসার পরে আপনি শুধু তার নাম ধরে আপনার রাতে আপনি যেই রুমে ঘুমান যেই ঘরে ঘুমান সেই ঘরে এসে সেই রুমে এসে আপনি শুধু তার নাম ধরে একবার বলবেন অমুক আমার সাথে সমবাস করার জন্য ছুটি আই অমুকে জায়গায় তার নামটি বসাবেন আপনি যে নারীকে ভোগ করতে আছেন এবং যে নারীর সাথে আপনি গোপনে সমাবেশ করতে আছেন সেই নারীর যে নামটি সে নামটি অমুক জায়গায় বসাবেন এভাবে একবার বলবেন বলার পরে আপনি হাতে খুনে তিন ঘন্টা অপেক্ষা করবেন তিন ঘন্টার মধ্যে সে যেইখানেই থাকুক যে অবস্থায় থাকুক পৃথিবীর যেই প্রান্তেই থাকুক সে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং সে আপনার সাথে যোগাযোগ করার পরে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে আপনি যেখানে আসতে বলবেন সেখানেই ছুটে চলে আসবে আর আপনার সাথে মিলন সবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে আর আপনার সাথে মিলন সবাস করার জন্য সে পাগল হয়ে থাকবে আর এটা কিন্তু গোপনীয় থাকবে কেউ জানতে পারবে না কেউ বুঝতে পারবে না আপনার নিজের ইচ্ছা আপনি উপভোগ করতে পারবেন যতদিন খুশি ততদিন ইচ্ছা আপনার এবং যখন ইচ্ছা আপনার ইয়ে নিজের ইচ্ছা মতো আর যে কেউ জানতে পারবে না তুমি এই ছিল আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কাজযোগিতা স্যালেনের পাশে থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি